তুমি তো জানো না বলছে আমাকে কত রকমের সুখ দিয়েছে। তুমি তো
একটু জোরে হাতের তালি চাইবো সবার কাছে। সঙ্গে এই সবুজ সাথী নৃত্য একাডেমির যিনি কর্ণধার আবুল বাশার শেখ মহাশয়।
না না, আমি তোর কোনো কথা শুনবো না। তুই ভাতারের ভাত খাবি আর তুই নাঙের গীত গাবি। দশ দশটা ছেলে পয়দা হলে তুই বুড়া হয়ে চললি, তোর জন্য আমি তোকে ছাড়তে পারলি না। আমি তোর কোনো জিনিস ক্ষমা করবো না।
আর ভাল লাগছে না, না আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না, না আর ভাল লাগছে না, আর ভাল লাগবে কি করে? এখন তো রস নাই। আজ তুমি চার পাঁচটা না নাম করছো, ওই চার পাঁচটা ছেলে মুখে কি করে ভাত রুটি তুলে দিত। তোমার বড় ছেলে সেদিন পাতলা পায়খানা হয়েছিল, ওই আকবরের না থাকলে কি ওষুধ এনে দিত? তোমার ছোট ছেলে একদিন পায়খানা খাবো বলে কান্নাকাটি করে, ওই কুট্টুসের কাছে বেরিয়ে গিয়েছে, কে এনে দিত? আর ভাল লাগছে না, না আর ভাল লাগছে না।
তোর কোনো কথা আমি শুনবো না। তোকে যখনই ফোন করি তখনই তুই ব্যস্ত থাকিস। এত কথা কার সাথে বলিস?
ওই তো তোমাকে আমি বারবার করে বলি মোবাইলে রিচার্জ করিয়া দাও, কত রিচার্জ তুমি করিয়া দাও না। ও তুমি রিচার্জ করিয়া দিবা না, আর আমি আকবরের কাছে কুদ্দুসের কাছে রিচার্জ করে দিব না, না করে দিব না। ওরা যেমন আমাকে রিচার্জ করিয়া দেয়, ওর সাথে আমি কথা বলি। তুমি ভাঙা হতে পারো, কিন্তু তুমি আমাকে সামলাতে তুমি সামলাতে পারো না। ঘেন্না লাগে তোমার কথা শুনে সবসময় শুধু আমাকে কুতুর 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 করে করে দাও।
ফুলছুরি, তুই টেনশন করিস না, তোর আমি আবার বিয়ে দিব।
তোমার পছন্দের মতো আমি বিয়ে করবো না আব্বা, আমার নিজের পছন্দের মতো আমি বিয়ে করবো
আমি সজবার বাবাকে সজবার বেটাকে আমি ঠিক করেছি, তোর ওকে সব সাথে বিয়ে দিব।
না। তুমি উল্টে পাল্টা ছেলের সাথে বিয়ে দিয়ে প্রথমবার যেভাবে লোকসান করলে আমার দেহ, আমি আর কিছু আমার বিয়ে করবো না।
ফুলছুরি, আমি তোর বাপকে ভুলে যাস না।
তুমি তোমার বাপ, আমি বলছি না কি তুমি আমার ভাতার, তুমি তোমার বাপই।
ফুলছুরি, বাবার উপর কথা
তুমি যদি আমার শরীরের উপরে কথা বলতে পারো, আমি তোমার মুখের উপরে কথা বলতে পারবো না কেন? কেন বলতে পারবে না? তুমি যাত্রা যাত্রার সাথে বিয়ে দিবা, আমার দেহ তুমি এলোমেলো করিয়া দিবা।
ফুলছুরি,
আমি বলছি তোমার আমার আর সুখ শান্তি দিতে পারো না।
ফুলছুরি, আমি যা বলবো তাই শুনতে হবে। আমি যাই ছেলেকে পছন্দ করছি সেই ছেলেকে তোরা বিয়ে করতে হবে, আর ভুট্টাকে তোরা ভুলে যেতে হবে।
না বাবু না, আমি আমি ভুলতে পারবো না গো বাপ। তুমি তো জানো না বউটি আমাকে কত রকমের সুখ দিয়েছে, তুমি তো জানো না বউটি আমাকে রাতে রাতে চপ দিয়ে যায়। তোমাকে একটু বলেছে আব্বা গো, সামনে ঈদে একটু প্যারালাল শাড়ি কিনে দিও, কই তো তুমি দেওনি, আমার বোন ছিল বলে দিয়েছিল। আর তুমি আমার দাদার সাথে বিয়ে দিবা না, যাবো তোমার সাথে সরে যাও না, তবে বিষ খেয়ে গলা তুলে দেবো।
কই কে বাড়িতে আছেন?
কেন রে কেটা
আমি কারেন্টের অফিসার বলছি।
আপনার আসার সময় পারেন না? আ একটু বাড়িতে ঢুকলে তো নখ দিয়ে ঢুকতে হয়, ওসব চিন্তা ভাবনা শেখায়নি মা বাবা। আ একটা মানুষ আলগা অবস্থা যদি থাকে হক করে ঢুকে পারবেন নাকি? আ হক করে ঢুকে পারবে? আর আপনার আসার সময় পারেন, শুনেন গো, শুনেন, বারবার করে বলে দিচ্ছি, এটা গরম চলছে, কারেন্ট চলে গেলে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা করে কারেন্ট আপ ডাউন মারে, আমি এখন গরম থাকতে পারি নিয়ে চিপ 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 করে। আমি বারবার করে বলে দিচ্ছি কারেন্ট ধরে না যায়, ও দেখেন মিটার দেখালেন, দেখে যান বাড়ি থেকে তাড়াতাড়ি।
আরে আমি ওই ডিপার্টমেন্টে থাকি না, আমি আমি কারেন্টের ডিপার্টমেন্ট মিটার দেখতে এসেছি।
তো মিটার দেখতে পান, দেখেন আমার দিকে তাকাচ্ছেন কেন?
আরে বৌদি নাইটিটা তুলেন।
ওলা দিয়ে কই গো শান্তির বাপ, এটা কো ডাকো দৌড়ে আইসো, ওদের কারেন্টের অফিসের উপর নাইতে তুলতে বলছে। ব্যাস। কি হলো, তুই কাঁদছিস কেন?
আমাকে মারলো।
কে মেরেছে দেখো দিন আমার ছেলেটাকে, কে মারলো?
রায়ের পাশে ছাগল ধরেছিল, ছাগলে ঘাস খায়নি তাও মারলো।
তাহলে টাকা ধরে আমার তো ছেলেটাকে কি বললাম, মারে দাগ দুটো করে দিয়েছে। কোন সকল মারলো আমার বেটাকে, কোন সকল মারলো ওর বাবা করে বললে এ ছেলে যদি আমার কিছু হয়ে যায় আমি ছেলে আর কোথায় পাবো বলেন জানি? কি করে মারি আমার দাগ দুটো করে দিয়েছে ছেলেটাকে আমার। চল তুই চল দেখি, চল কোন জায়গায় আমার বাবাকে মারলো, চল। হাততালি না দিলে ভালো লাগছে না আমাকে, আমার মনে কষ্ট করে একটু হাততালি দেন কষ্ট করে, মানে হাততালি যত দিবেন আমার পিক আপ তত বাড়বে, সত্যি কথা বলছি, তত বাড়বে।
বৌমা, ও বৌমা, এখনো তোমার দুধ গরম করা হয়নি?
এই লোকটার বাবা ঘেঙ্গে ধরিয়া যায়। আচ্ছা বাড়িতে আমার বাপি হেঁটে দিলে সারাদিন শুধু হকার হকার করে শুধু কাঁসা, আর রাত্রে শুধু ইদিক ওদিক শুধু প্রশ্ন করা, ঘেঙ্গা লাগে স্বভাব দেখে। কি হলো বলে?
আকাশে যে মেঘ লেগেছে, কাপড় টুপড় যে সব তুলতে হবে, তো কাপড় টুপড় তো তুমি তুলো। বৌদি, বৌমা, বৌমা তুমি কাপড় তুলো, আমি দুধ লাড়ি।
মা, যে লোকটা তোমাকে ঝাল বাড়াতে লপে দিয়ে গেল, ওটা আমার নতুন ধরেছ নাকি?
হ্যাঁ রে বাপ, ওরে নতুন ধরেছি। তুই আবার কি করে বুঝলি পড়াশোনায় মন দেয়, এদিকে তুই মন দিস না। ও মা কি করছে এদিকে তোমার মন আছে না? কোনটা নতুন কোনটা পুরাতন তুই কি করে বুঝলি? যা যা বলতে বসে যা। এ জীবন তোমাকে দিলাম ভুট্টু, তুমি শুধু বিড়ি বাঁধতে দিও ভুট্টু, তুমি শুধু বিড়ি বাঁধতে দিও। সুখে চেয়েও সুখ তুমি যে আমার বেশি প্রিয়, তুমি শুধু বিড়ি বাঁধতে দিও ভুট্টু, তুমি শুধু বিড়ি বাঁধতে দিও। ওদিকে তাকাবা না, মেয়ে ছেলে দেখলে শুধু চোখ ওদিকে চলে যায়। হ্যাঁ, সব জায়গাতে একই অবস্থা, জানেন না তাই? সব জায়গাতে একই অবস্থা। সব সময় বাবা গলা লাগানোর মতো লাগাতে ফেলতে হয়। এদিকে এদিকে সব মেয়েগুলো আছে আর চোখ শুধু ওদিকে, এদিকে মেয়েগুলো খারাপ। ওদের কি বাড়িতে ভাতার নাই? আমার ভাতার দিকে কোনো দরকার নেই, আমার ভাতার দিকে কোনো দরকার নেই। এত লোকের সামনে তুমি আমাকে ডাকছো, ওরা আমার শোনা গো।
তোমার যদি কিছু হয় তো আমার কি হতো বলো তো?
তো আমার তোমার আবার কি হতো? আমার কিছু হলে তুমি আবার বিয়ে করতে, তোমার তো এখনো শরীরে রস ঠিকই আছে।